বাংলার যুবসাথী, হ্যাঁ, বাংলার যুবসাথী নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবারে রাজ্যের অন্তর্বর্তী বাজেটে ঘোষণা করেছে। সম্পূর্ণ নতুন প্রকল্প এবং আশা করা হচ্ছে এই প্রকল্পটিও লক্ষ্মীর ভাণ্ডারের মতো সাকসেসফুল একটা প্রকল্প হবে রাজ্যের মানুষদের জন্য। তবে প্রচুর ভুল ধারণা, প্রচুর মিথ সবার মধ্যে রয়েছে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি পুরো ভরে পড়ে আছে এই সংক্রান্ত ভুল তথ্য। আপনাদেরকে আজকের ভিডিওতে সঠিক তথ্য দিয়ে সাহায্য করব। যারা যারা এই প্রকল্পের সুবিধা নিতে চাও, মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য খুবই কাজের হবে। আমি তোমাদেরকে বলতে চলেছি বাংলার যুবসাথী, এই স্কিম 2026-এ নতুন করে লঞ্চ করা হয়েছে বাংলার বেকার যুবক যুবতীদের জন্য। বাজেট ঘোষণার 5 দিনের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রীর বড় চমক। 15ই আগস্ট নয়, 1 এপ্রিল থেকেই চালু হবে বাংলার যুবসাথী প্রকল্প। সর্বপ্রথম বলা হয়েছিল 15ই আগস্ট থেকে দেওয়া হবে, কিন্তু নতুন করে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে 1 এপ্রিল থেকেই চালু হবে বাংলার যুবসাথী প্রকল্প। মাসে ১৫০০ টাকা করে এই প্রকল্পের সুবিধা পাবে রাজ্যের বেকার যুবক যুবতীরা। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে এই প্রকল্পের সুবিধা তারা নিতে পারবে। ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, ডিবিটি, সরাসরি প্রার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। প্রতি মাসে ১৫০০ করে ৫ বছর পর্যন্ত দেবে যদি বেকার থাকো। আর যদি চাকরি পেয়ে যাও তখন সারেন্ডার করতে হবে, এই প্রকল্পের টাকা নেওয়া বন্ধ করতে হবে, কারণ সরকারি একই রকমের সুবিধা দুটো নেওয়া যায় না। চাকরিও করবে আবার বেকার ভাতাও নেবে, সেটা হয় না। কবে থেকে আবেদন হবে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটিকে একটা লাইক দিয়ে মন দিয়ে দেখতে শুরু করো। আবেদন কারা করতে পারবে সর্বপ্রথম জেনে নেওয়া প্রয়োজন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জানতে হবে। বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছরের মধ্যে, মাধ্যমিক পাস, ২১ থেকে ৪০ বছরের মধ্যে যদি বয়স থাকে এবং যদি তুমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো এবং যদি এখনও পর্যন্ত চাকরি পাওনি, বেকার থাকো, তাহলে তোমরা আবেদন করতে পারবে। যারা ইতিমধ্যেই যুবশ্রী বা অন্য সরকারি ভাতা নিচ্ছ তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আমি আবারও বলছি, ২১ থেকে ৪০ বছর বয়সের মধ্যে মাধ্যমিক পাস যুবক যুবতী যদি বেকার থাকো, পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকো এবং অন্যান্য সরকারি ভাতা পাচ্ছ না, তোমার ইনকাম সার্টিফিকেট যদি থাকে তাহলে তুমি এখানে আবেদন করে ১৫০০ টাকার ভাতা নিতে পারবে।
আবেদন প্রক্রিয়া এবং তারিখ সম্পর্কে তোমাদের বলবো। আবেদন জমা নেওয়া হবে বিশেষ ক্যাম্পের মাধ্যমে। ১৫ই ফেব্রুয়ারি থেকে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্প শুরু হচ্ছে। অনলাইন পোর্টাল এবং দুয়ারে সরকার ক্যাম্পেও ফর্ম পাওয়া যেতে পারে বলে শোনা যাচ্ছে। ফেক ওয়েবসাইট থেকে তোমরা সাবধান থাকবে, সরকারি ক্যাম্পেই যোগাযোগ করবে। ইউটিউবে, ফেসবুকে, এখন সোশ্যাল মিডিয়াতে ভরে ভরে আছে ফেক তথ্য। অনেকে ফেক লিঙ্ক তোমাদেরকে প্রোভাইড করবে, ফেক অ্যাপ্লিকেশন মোবাইলে ডাউনলোড করাবে। ওই সমস্ত ভুয়ো জিনিসে কান দেবে না। তোমরা সরকারি ক্যাম্পে গিয়ে আবেদন করবে, সব থেকে তোমাদের জন্য ভালো হবে। মেয়াদ এবং পরিমাণ সম্পর্কে তোমাদের জানাবো। বেনিফিটস কী কী আছে। প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ১৫০০ টাকা ক্রেডিট হবে। সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত এই টাকা পাওয়া যাবে। আর যদি ৫ বছরের মধ্যে চাকরি পেয়ে যাও, তাহলে সারেন্ডার করে তোমাকে এই প্রকল্পের টাকা নেওয়া বন্ধ করতে হবে, কারণ এটা বেকারদের জন্য। চাকরিও করবে, বেকার ভাতাও নেবে, একসাথে এটা হয় না। তুমি জানলে, মানে ধরা পড়লে সরকারের কাছে পরে জরিমানা দিতে হতে পারে। সুতরাং যদি চাকরি পেয়ে যাও, তোমরা স্যারেন্ডার করে এটাকে বন্ধ করবে। লক্ষ্মীর ভাণ্ডারের মতোই এটা একটা গেম চেঞ্জার প্রকল্প হতে চলেছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের জন্য বলেই এখনও পর্যন্ত মনে করা হচ্ছে। তোমাদেরকে জানিয়ে রাখি কী কী ডকুমেন্ট প্রয়োজন পড়বে যদি আবেদন করতে চাও। মাধ্যমিকের অ্যাডমিট এবং মার্কশিট অবশ্যই লাগবে, আধার এবং ভোটার লাগবে, নিজের নামে থাকা ব্যাংক পাসবুক লাগবে, তার সঙ্গে সেটার যাতে সব সব ঠিকঠাক থাকে, যেমন ধরো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, প্যান কার্ডের সঙ্গে আধারের লিঙ্ক, এই সমস্ত যে ব্যাংকের পরিপূর্ণ সেট আপ যেন তোমাদের ঠিক থাকে, সেরকম চালু ব্যাংক পাসবুক তোমাদের লাগবে, রঙিন রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে, ইনকাম সার্টিফিকেট এবং বেকারত্বের প্রমাণপত্র যদি চায় সেটাও তোমাদের প্রোভাইড করতে হবে।